বিসমিল্লাহির রহমান রহিম। সোয়েব ডিজাইন সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এগুলি হলো দশ ইঞ্চি পিলারের ক্যাপ, পাশে রয়েছে কাভার, দশ ইঞ্চি পিলারের কাভার। এছাড়া রয়েছে দশ আট ইঞ্চি বারো ইঞ্চি পিলারের কাভার। তার পাশে রয়েছে ছয় ইঞ্চি পিলারের ক্যাপ বাটন। এগুলো হলো দশ ইঞ্চি বারো ইঞ্চি আট ইঞ্চি পিলারের কাভার। আমাদের কাছে সুন্দর সুন্দর পিলারের ডিজাইন রয়েছে। এগুলো হলো ব্যালকনির পিলার, সাড়ে চার ফিটে লম্বা, ছয় ইঞ্চি মোটা, মাঝখানে তিন ইঞ্চি ফাঁকা, চারটি রড দিয়ে এসব পিলার ঢালাই দেওয়া হয়েছে। দেখেন কত সুন্দর আমাদের কাছে পিলার ডিজাইন রয়েছে। পাশে রয়েছে ছয় ইঞ্চি পিলারের ক্যাপ বাটন, এছাড়া রয়েছে দশ ইঞ্চি পিলারের ক্যাপ বাটন। এগুলো এর সামনে এগুলো হলো বারো ইঞ্চি পিলারের ক্যাপ, পাশে রয়েছে দশ ইঞ্চি পিলারের কাভার রশি ডিজাইন। এটা হলো দশ ইঞ্চি পিলারের লাভ ডিজাইন কাভার। তার পাশে রয়েছে দশ ইঞ্চি পিলারের ক্যাপ বাটন, তার পাশে আরও রয়েছে দশ ইঞ্চি পিলারের ক্যাপ বাটন গোলাপ। এগুলো হলো দশ ইঞ্চি পিলারের বাটন, সুন্দর সুন্দর বাটন রয়েছে। আমাদের কাছে সুন্দর সুন্দর পিলার ডিজাইন রয়েছে। আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা বিদেশে আছেন, দূরে আছেন, ভাবতেছেন কীভাবে মালামাল নেবেন, আপনারা যে যেখানে আছেন সেখান থেকে মালের অর্ডার করুন, আপনাদের বাড়িতে মালামাল পৌঁছায় যাবে, কোনো টাকা পয়সাই ছাড়াই মালামাল পৌঁছে দিয়ে আপনারা আপনাকে টাকা দেবেন। ভাবতেছেন কীভাবে মালামাল ফিটিং করবেন, ইনশাল্লাহ মালামাল ফিটিংয়ের বিষয়ে কোনো টেনশন নেই, আমরা নিজস্ব মিস্ত্রিতে মালামাল ফিটিং করে দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।